Hello guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আর এদিকে লেবু পানি আমার বরমশাই বানিয়েছে, আর তোমাদের দাদাভাই লেবু পানিটা কিন্তু বেশ ভালোই বানায়। তো নতুন যে গ্লাসটা কিনেছিলাম সেদিনকে মেলা থেকে, সেইটাতেই একটু জলটা খাচ্ছি। আর লেবু পানিটা বেশ ভালোই বানিয়েছে, লেবু পানিটা খাচ্ছি। আমার শরীরটা একটু খারাপ আছে, কি পারপাস তোমরা একটু পরেই জানতে পারবে। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, বিগত তিন দিন ধরে শরীরটা খারাপ। আমি দুদিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, বিছানা থেকে উঠতে পারিনি। তো আজকে অনেকটা ফ্রেশ লাগছে, বাট তবুও অনেকটা শরীর খারাপ। ফ্রেশ লাগলেও মুখ চুখ যতটা আগের দিন খারাপ ছিল তার থেকে একটু ফ্রেশ লাগছে, কিন্তু তবুও মানে ব্লগ করতে ইচ্ছা করছে না, তবু জোর করে করছি, কারণ দুদিন আমি ব্লগ শেয়ার করতে পারিনি। শর্ট ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কোনো ভিডিও ব্লগ শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকে যতই কষ্ট হোক না কেন আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবই করবো। তো কী পারপাস হচ্ছে তোমরা শুনে নাও, তাহলেই বুঝতে পারবে।
কিছু ভালো লাগছে না, ল্যাদ খাওয়া ছাড়া আর কিছু ভালো লাগছে না। মনে হয় শুধু ল্যাদ খাই শুয়ে। আর মাঝে মধ্যে যখন পেটটা ব্যথা করে উঠছে, এত কষ্ট হচ্ছে পেটের ব্যথাটা, এ কোনোবারে এরকম পেটের ব্যথা হয় না, কিন্তু এইবারে এত পেটের ব্যথা কেন হলো ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ যাক কী হয়। অনেক পরশু দিন থেকে পেটে ব্যথাটা শুরু হয়েছে, পরশু দিন হয়েছে, কাল হয়েছে, আজও হচ্ছে। পেটে ব্যথা কোনোদিন আমার হয় না, যেদিনকে হয় প্রথম দিন হয়, তারপর থেকে আর হয় না। কিন্তু আজকে যেন পেটে ব্যথা কমছেই না, কমে সকালবেলার দিকটা একটু নরম মানে নর্মাল হয়ে গেছিলো, এখন দেখছি আবার পেটে ব্যথাটা শুরু হচ্ছে। তোমার দাদাভাই ঠান্ডা ফ্রিজের ওই ইয়ে, এই সময় ফ্রিজের জল ঠান্ডা বেশি দিতে না করে, কেন পিরিয়ডসের সময় ঠান্ডা জল বেশি খেলে একটু সমস্যা হয়, তো খেতে না করে। বাট এর আগে কোনোদিন আমার পিরিয়ডসের সময় এরকমভাবে এত পেটে ব্যথা করেনি, একদিন থাকে কিন্তু এত ব্যথা হয় না। এবার দেখছি তিন দিন হয়ে গেলো, তিন দিন প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, ভালো লাগছে না, শুয়েই রয়েছি সকাল থেকে সারাক্ষণ এসির মধ্যে। আর যদি এসি বন্ধ করি এত গরম লাগছে, এত গরম লাগছে যে থাকতে পারছি না, বাধ্য হয়ে এসি চালাতে হচ্ছে এসির মধ্যে সবসময়। চলো জানি না আজকের ব্লগটা কি হচ্ছে না হচ্ছে, যেটা তোমার দাদাভাই ব্লগ করবে সেটুকুনি দেখতে হবে। চলো টাটা।
যেটা রান্না করবো আজকে একটু বাটা বড়িটা বেশি হয়ে গেছে। এ দেখো এখানে আছে পটলের খোসা, কিছু পটলের খোসা আমি জমিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে কিছু গোটা পটল ছিল শুকিয়ে শুকিয়ে গেছিলো, সে পটলগুলোকে দেখা যায় পটল সব কেটে রেখেছি। এটা পটলের খোসা বাটা হবে, খুব দারুণ আর ইয়াম্মি অ্যান্ড টেস্টি লাগে গরম গরম ভাতে এটা বানাবো। এখানে আছে লাউ পাতা, এই লাউ পাতাগুলোকে ঝিরিঝিরি করে কাটবো। এই যে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কালো জিরে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো কড়াইতে দিয়ে, তারপর এটাকে মিক্সারে ঠান্ডা করে বেটে নেবো। এই একটা বাটা, তো এই দুটো বাটা হবে। আর দুটো বাটার মধ্যে পেঁয়াজটা যাবে হচ্ছে লাউ পাতাতে, আর রসুনও যাবে, লঙ্কাও যাবে লাউ পাতাতে, কিন্তু এই বাটাতে শুধু যাবে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে, আর কিছু না। পেঁয়াজটা কিন্তু এর মধ্যে যাবে না। তো চলো রেডি করে নি প্রিপারেশনটা। হ্যাঁ, এদিকে দেখো পটলের যে খোসা বাটাটা সেটা হয়ে গেছে।
একটু লবণ দিয়েছি পরিমাণ মতন, দেখতে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে একসাথে বেটে এ নাড়াচাড়া করছি। এটা বেটে নাড়াচাড়া করছি, আর এটাকে আগে নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঠান্ডা হচ্ছে, এটা বাটবো। দেখতে পাচ্ছ গোটা রসুন, গোটা পেঁয়াজ, গোটা সব কিছু দেখো। হ্যাঁ দেখো শাকের যে শাকটা, এই শাকটা গোটা সব পাতা পাতা, একটু পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিয়েছি হালকা করে, নাহলে ভালো লাগবে না। গোটা গোটা রসুন আছে, গোটা লঙ্কা আছে, সব গোটা গোটা দিয়েছি। এটা ঠান্ডা হলে পরে এইটা আমি মিক্সার ব্লেন্ডারে দিয়ে বেটে নেবো। এটা খেতেও খুব ভালো লাগবে, এটা তো আরোই ভালো। Yummy yummy and tasty tasty দুটো রান্না হচ্ছে আজকে। এসছে এবছরের প্রথম লিচু।
এই গরমে দু হাজার চব্বিশে ফার্স্ট লিচু আমরা খাবো।
লা আগে গোপাল খাবে, তারপরে
গোপাল খাবে দরকার। লিচু আগে খেতাম, শ্বশুর শ্বশুরবাড়িতে গেছিলাম যখন ভোটের দিন, মা বলেছিল খাওয়ার জন্য, বাট তোমার দিদিভাই বলেছিল যে ঘরে গোপালকে আগে দেবো তারপরে, ওই জন্য
খাইনি আমি। আমি গোপালকে কোনো জিনিস না দিয়ে খাই না তো, তার জন্য।
ওই জন্য লিচু নিয়ে এখন তোমার দিদিভাই তো লিচু খুব ফেভারিট।
কত লিচু, কত লিচু, কে খাবে কে খাবে, চলে আসো চলে আসো আমাদের বাড়ি চলে আসো। এই গরমের প্রথম লিচু তাল।
তো বন্ধুরা, শরীরটা খারাপ কারণে আজকে রান্না তো সেরকম কিছু করতে পারিনি। সকালে সবজি কেটে রেখেছিলাম কিন্তু কিছু করতে পারিনি। তোমার দাদাভাইয়ের হেল্প নিয়ে শুধু পটলের খোসা বাটা আর ওই দেখছো লাউয়ের পাতা যে বাটাটা, ওইটা দুটো বাটা করে রেখে দিয়েছি। তোমার দাদাভাই গরম গরম ভাত করে নেবে বলেছে, আমি রেডি করে রেখেছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। আর বিকেলবেলা শুনছি প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, হঠাৎই মেঘ ঠেক করেছে, জানি না কি হতে চলেছে।
যাচ্ছে যাচ্ছে। তো আজকে হচ্ছে রোববার, আজকে মাঝরাত থেকে শুনছি নাকি রেমাল আসবে, রেমাল ঝড়, এই রেমাল। আর আমাদের কলকাতায়, কলকাতা, হুগলি, দক্ষিণ কলকাতার দিকে, উত্তর চব্বিশ পরগনা এসব জায়গায় ভালো এফেক্ট দেখা দেবে। আর সুন্দরবনে তো খুবই সাংঘাতিক অবস্থা হবে শুনলাম নিউজে। আমি সকাল থেকে নিউজটা দেখছিলাম, ওই জন্য ব্লগটা করা হয়নি বুঝলে, কারণ এই এইটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে কী হবে। শুনছি নাকি সকাল সকাল থেকে বৃষ্টি হবে, বাট সকাল থেকে বৃষ্টি হয়েও ছাদ তো ভেজা, কোনো রকম কোনো রকম মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, এরকম হচ্ছে। বাট ওয়েদারটা আজকে ভালো ঠান্ডা আছে ঝড় বৃষ্টি মানে এই বৃষ্টিটার জন্য। বাট আমি সবাইকে এটা বলবো যে সবাই তোমরা সাবধানে থেকো। আর সুন্দরবনে তো অবস্থা খুব সাংঘাতিকভাবে বলেই দিয়েছে, যার জন্য নিউজে বারবার ধরে দেখাচ্ছে যাদের মাটির ঘর আছে প্লাস্টিক দিয়ে যারা ঘর ফর থাকে, ঘরে থাকে, তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। কারণ ওই জায়গায় মানে সুন্দরবনের পাশে তো খুব নদী ফদি আছে আর গাছপালা খুব, ওই সাইডটা বেশি হতে পারে। আর ওখান থেকে মায়ানমার বাংলাদেশ হয়ে জিনিসটা বেরোবে, আমাদের মানে কলকাতা উপকূল নাকি যাবে শুনলাম, বাট কতটুকু কী হবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না। তবুও আমি বলবো সবাইকে সাবধানে থেকো, সেফ থেকো। আর কোথায় কিরম আছে তো চলো তোমাদেরকে দেখাই একবার। তাই মেঘগুলো কীভাবে যাচ্ছে দেখো, কি দৌড়াচ্ছে মেঘগুলো, দেখতে পাচ্ছ? পুরো কালো মেঘ চারিদিকে।
আর ওই সাইডটা হচ্ছে আমাদের সল্টলেক।
কেমন লাগছে?
কারণ আজকে মাঝরাত থেকে মাঝরাত
ফোন কাঁপছে, ফোন এরকম এরকম হচ্ছে। তো আকাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে, বল কি দারুণ লাগছে আকাশটা দেখতে। আর এদিকে আবার কীর্তন হচ্ছে, কি কেমন লাগছে?
হবে না, কাঁপছে।
কাঁপছে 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 কাঁপছে,
এবার ভিডিওটা
ফোনটা কাঁপছে কি সুন্দর হবে।
এবার ভিডিওটা অন কর।
ভিডিও চলছে তো?
না না এমনি ভিডিওটা পরে দেখ।
ও দাঁড়া হাওয়াটা দেখি। বাবা কি মেঘ, কি মেঘ। আমি তো শরীরটা আমার ভালো না, সকাল থেকেই ভালো ছিল না শরীরটা, আর সকালবেলা থেকেই মানে একটু ডিস্টার্ব ছিল, তাই না বলো? তারপর আমার
সারাদিন আমরা শুধু নিউজই দেখে গেছি কখন কি হবে না হবে।
হ্যাঁ, আর শরীরটা ভালো না বলে বাড়িতে ঘরে এসি চালিয়ে চুপচাপ শুয়ে বসে কাটিয়েছি, সেটাও বোধহয় অল্প অল্প ক্লিপ তুলেছি তোমাদের সামনে তো।
এই এই ওয়েদারে এসি, এই ওয়েদারে এসি
হ্যাঁ হ্যাঁ, ভালো না বলেই আজকে ভিডিওটাও সেইভাবে করতে পারিনি।
একদিকে যাবে আর একদিকে চলে যাচ্ছে।
এই জুম হয় না, জুম হচ্ছে না তো, জুম হয় না, জুম হয় না এতে। থাক থাক, মানে কি হয় ভিডিও কোয়ালিটিটা বেশি ভালো হয় নাকি?
হুম, ফটো ফটো ভালো বাড়ি
ও তাহলে এটাই থাক, জুম করতে না। কিন্তু কি হাওয়া রে! না বল কেমন লাগছে?
অনেক পর এত মানে তেতাল্লিশ ডিগ্রি থেকে আজকে এই ডিগ্রিতে পৌঁছালাম। আজকে এখন চলছে ছাব্বিশ ডিগ্রি, ছাব্বিশ কি সাতাশ।
শুনতে কিছু পাবে না তোর কথা।
এত হাওয়া দিচ্ছে, বিলকুল কি সুন্দর যাচ্ছে না।
হ্যাঁ দেখবি।
বলেছিলাম যেটা ঝড়টা দেখাও, এই যা বন্ধ হয়ে গেল। এই দেখো কোথায় আছে, এই হচ্ছে আমাদের কলকাতা। যা চলেই গেল,
আচ্ছা,
দেখতে পাচ্ছ? এই সাইডে বাংলাদেশ।
এটা মোবাইল থেকে দেখানো হচ্ছে, মোবাইল।
মোবাইল থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি একটা ডাউনলোড করেছিলাম অনেক বছর আগে।
ঝড়টা ঘুরছে কিভাবে,
হুম, এই যে মুভমেন্ট করেছি, দেখতে পাচ্ছ
কোথায় গিয়ে কিভাবে কত দূর আছে সব দেখাচ্ছে।
ঘূর্ণিঝড়টা কিরকম হচ্ছে। হুম, বাট আমাদের কলকাতায় কত ডিগ্রি চলছে সেটা তোমাদের দেখাচ্ছি।
আর মানুষ এখান থেকেই এখন দেখে।
দেখো সাতাশ ডিগ্রি, খুলনাতে আঠাশ, আর বাংলাদেশে চলছে এখন ঢাকাতে উনত্রিশ ডিগ্রি।
সব দেখিয়ে দিলে হবে, সব দেখিয়ে দিলে হবে, সব দেখালে হবে না, সবাই ভয় পেয়ে যাবে।
আজকে মাছ, হ্যাঁ হুম বন্ধুরা দেখবে না।
ঘুট কিরম ঘুরছে, গোটালা পাকা দেখ, গোল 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 গোল।
হুম
এটা মোবাইল থেকে দেখাচ্ছে।
হুম
সি দেখার জন্য ঝড়টা। ওমা, দেখছি কি আমাদের এলাকায় অর্ধেক জায়গা কারেন্ট নেই, দেখো পুরো অন্ধকার অন্ধকার অর্ধেক এলাকাতে, মানে গোটা ওই পাশের এলাকায় হেলাবটতলা, তারপরে বাগুইআটি ওই সাইডটা পুরো কারেন্ট নেই, পুরো কারেন্ট নেই। এটা হচ্ছে বাগুইআটি সাইড, বাগুইআটি সাইড পুরো কারেন্ট নেই, হেলাবটতলা পুরো কারেন্ট নেই। এদিকে সিটি সেন্টারে ওইদিকে লাইট, সিটি ওই যে দূরে লাইটগুলো দেখতে পাচ্ছ সিটি সেন্টারের, আর এইদিকে মিডিলে কোনো কারেন্ট নেই। হাতিয়ার ওই সাইডটা কারেন্ট আছে দেখতে পাচ্ছি, আমাদের ওই পিছন দিকটাতে কারেন্ট নেই। আমাদের ফ্ল্যাটে কারেন্ট আছে, আমাদের ফ্ল্যাটের কানেকশানটা হচ্ছে এই যে, এই আমাদের এইখানকার যে লাইনটা, ওরে বাপ রে বাপ, হাওয়া কাকে বলে, আজকে রাত্রে হবে কিছু, বাপরে মেঘ দেখো গাইস, যদিও তোমরা সেরকম ভাবে দেখতে পাচ্ছ না অন্ধকারে, কিন্তু হাওয়ার ফিলটা দেখতে পাচ্ছ। কি হারে ঝড় হচ্ছে, কি হারে ঝড় হচ্ছে দেখো গাইস, ভয়ঙ্কর ঝড়, ভয়ঙ্কর ঝড় হচ্ছে। এটা বন্ধ করলে আর থাকাই যাচ্ছে না, এটা বন্ধ করলে, এটা বন্ধ করলে সাউন্ডটা বেশ আস্তে আস্তে, কিন্তু এটা বন্ধ করলে পুরো একদম গোডাউন হয়ে যাচ্ছে, যার জন্য বাধ্য হয়ে এটা খুলে দিতে হচ্ছে। বাপরে বাপ।
কালকে এত বৃষ্টি হয়েছে, এখানে পুরো জল জমে গেছে, এটাতে জলটা ফেলে দিতে হবে। বাট এই গাছগুলো এখন ঠিক আছে, বেল ফুল গাছটা পুরো ভালোভাবে স্নান টান করে নিয়েছে, জবা ফুলের গাছে ভালো পাতা ধরেছে। বৃষ্টির দরকার ছিল। রাস্তার অবস্থা আবার তোমাদেরকে দেখাই গাইস, দেখো জল জমে গেছে, পুরো জল জমে গেছে রাস্তায়, কি অবস্থা। Good morning everyone, welcome back to new blog. R new blog কি বলবো, কালকে রাত থেকে আমাদের ব্লগটা চলছে। কালকে তো সাংঘাতিক অবস্থা ছিল। আমি তো দুটো দুটো আড়াইটার পর থেকে একটা শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে শুয়েছিলাম, যেই শুয়েছি কিছুক্ষণ পর থেকে আমার ঘুমটা চলে এসেছে। হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর কালকে রেমাল দারুণ দেখিয়েছে। বাট আমাদের কলকাতাতে মোটামুটি কয়েকটা জায়গায় হয়েছিল, সল্টলেকের দিকে কয়েকটা নাকি গাছ ভেঙেছে, সকালের দিকে নিউজ দেখলাম। বাট এখনো পর্যন্ত বসে দেখে উঠতে পারিনি, because এই জন্য যে আমার সকাল অফিস আওয়ারটা চলছিল না, ওই জন্য।
সকাল অফিস আওয়ারটা করছিলাম, ভোর সেই সাড়ে পাঁচটা থেকে শুরু করে দিয়েছিলাম আজকে কাজ। আর এখনো পর্যন্ত দেখো ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, এমন ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে পুরো আমার ক্যামেরা জল ফল লেগে যাচ্ছে। আর এই জলটা কেমন লাগছে বলতো, সেই যখন চুল ফুল কাটতে গেলে যে স্প্রেটা করে না, ওরকম লাগছে। আকাশটা অবস্থা এখন দেখো সাংঘাতিক অবস্থা। তোমার দিদিভাই এখনো ঘুমাচ্ছে, আবার জোরে জোরে শুরু হয়ে গেছে। চলো এখন কথা বলবো না, আগে কাজটা করে নিই, তোমার তোমাদের সাথে আসতে দিদি। জাস্ট দু মিনিটের জন্য গেছিলাম তোমাদের সাথে কথা বলতে, দেখো কি অবস্থা, চুল ফুল পুরো ভিজে এদিক ওদিক হয়ে গেছে, মাথাটাকে মুছতে হবে। আর তোমার দিদিভাইকে দেখবে দেখো
তুই তো ঘুমিয়েছিস, তুই ঘুমিয়েছিস।
তোমার, হ্যাঁ তোমার দিদিভাই ঘুমিয়েছে কখন বলো তো? আমি যখন কাজে বসেছি ভোর, মানে আমি তো উঠলাম পাঁচটার সময়, মুখ ফুক দিয়ে সাড়ে পাঁচটার সময় কাজে বসেছি, আর তারপরেও ঘুমিয়েছে ও সারা রাত জেগে।
মোটেও পাঁচটা না, পাঁচটায় আমি উঠেছি, তুই উঠেছিস ছটায়।
তাহলে
হ্যাঁ
আমি চারটার সময় অ্যালার্ম দিয়েছিলাম না, চারটে, হ্যাঁ চারটার সময় অ্যালার্ম দিয়ে ভেবেছিলাম যে দেখবো ঝড়টা, আর আমার আর সরিয়ে দিচ্ছি না, আমি ঘুমিয়ে পড়েছি।
ছটায় ঘুমিয়েছি আমি, তো আমি ছটায় ঘুমিয়েছি।
সকালে উঠতে হবে, অফিস অফিসে আবার কাজ করতে হবে না, ওই জন্য
সারাক্ষণ এত ঝড় হয়েছে সে মহিষের মতন ঘুমিয়েছে।
আমি মনুষ্যের মতো ঘুমাইছি।
হুম, এত ঝড় হয়েছে মানুষে কি করে ঘুমায়? আমি তো ঘুমাতেই পারিনি, সারা রাত জাগা। এই তো ঘুমাচ্ছি না, টেনে টেনে সরষের তেল দিয়ে।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার কে না ঘুমায় বলো, এমনিতে সুমু সাঁ করে আওয়াজ হয়।
এখন অবধি অনেকটা দিয়েছে, আজকে ছিঁড়ে দিল, হাওয়ার প্রেশারে পুরো ছিঁড়ে বেরিয়ে গেল শাড়িটা। মানে এটাতেই গার্ড দিয়ে রেখেছিলাম, বাপন এটাকে আরেকবার দিতে হবে জানিস তো, ছিঁড়ে গেলে হবে না। একটু ঠাকুর মন্দিরটা সরিয়ে দে তো, একটু মন্দিরটা ধরবো না আমি, মন্দিরটা সরিয়ে দে। তাও কালকে রাত্রি থেকে প্রচুর সেভ করে গেছে, পুরো জলে জল হয়ে গেছে। আমি এখানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কালকেও অনেক শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা পেয়েছো, বাট আমার শরীর ওইদিকে সরিয়ে দে। দিয়ে দিলাম এই জায়গাটায়, তুলসী মঞ্চটা এখানে থাকুক। এ দেখো গিট মেরে রেখে দিলাম, এটা থাকার কারণে দমকা হাওয়াটা না ডিরেক্ট এখানে আসছে না, তাহলে কাজটা খোলা রাখতে পারছি না, নাহলে ঘর একেবারে গুমোট হয়ে যাবে। ওই জন্য ঝড়টা সকালবেলা কাল রাত্রি থেকে এখনো পর্যন্ত কী হার হয়ে যাচ্ছে বাবা, এই যে খোলা যাচ্ছে না বাবারে, কি প্রেশার হয়ে গেছে। কিন্তু ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও করতে করতে একটু ভিজে গেছি। জামাটা ছেড়ে নিয়েছি, কিন্তু চুলটা এখনো শুকায়নি, চুলটা শুকাচ্ছি। তোমার দাদাভাই পুজো করছে। ভাই ভাই কি আওয়াজ বিকট। দুদিন ধরে তোমাদের তো একটু ভিডিও দিতে পারিনি শরীর খারাপের জন্য, শরীরটা প্রচণ্ড খারাপ, তার জন্য ভিডিও দিতে পারিনি দুদিন ধরে। গতকাল থেকে ভিডিও করছি, গতকালকে এখন বেটার আছি, আগের থেকে একটু বেটার আছি। চলো কালকে একটু মাথায় শ্যাম্পু করবো, আজকেই করবো ভেবেছিলাম, আজকে আর করতে পারি না, কালকে করবো।
দেখো গাইস, এমন ঝড় দিচ্ছে আমাদের এগুলো পুরো কাঁপছে। দেখো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুপুরবেলা, আর এখন বাজে দুপুর আড়াইটে। আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর সারাদিন যা অবস্থা, বাবারে এখান থেকে জল আসছে দেখো, এইটুকুনি বলে রেখেছিলাম তাতেই অবস্থা।
সারাদিন তো ল্যাদ খাচ্ছি, কি বলে
আর এত ঝড় হচ্ছে, শুধু হাওয়া দিচ্ছে, অল্প মানে জানা বেশি তার থেকে হাওয়া দিচ্ছে বেশি, শুধু ঝড়।
ঝড় ঝড়, শুধু তো হাওয়া না বৃষ্টিও হচ্ছে, দেখতে পারে কি বলছিস, জলের জলাকার
হ্যাঁ এই এই সাইড, আমাদের এই সাইডটা থেকে বেশি আর হাওয়াটা দিচ্ছে, যার জন্য জলের ঝাপটাটা আসছে।
জল বৃষ্টি দুটোই হচ্ছে।
আর দারুণ হয়েছে,
তো গাইস চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন এখানেই টাটা, কারণ সারাদিন বাড়ির মধ্যে বসে রয়েছি, কি করবো, সারাদিন রান্না করছি আর খাচ্ছি, রান্না বান্না তোমার সাথে শেয়ার করছি না, ভালো লাগছে না।
কিছুই ভালো লাগছে না, বোর লাগছে।
রাতে একটু ঘুগনি আর পরোটা করার লুচি, না ঘুগনির মটর ভিজিয়েছি আর লুচি করবো।
হ্যাঁ আজকে দরকার ছিল ওর সাথে একটু কি বলে খাসির চর্বি।
না দরকার নেই, খাসির চর্বি খাচ্ছি, এমনি চর্বি কমাতে পারছি না, খাসির চর্বি
সত্যি কথা, আমরা ঘরকে এর মধ্যে বসে বসে এখানে ফ্যাট জমে গেছে দেখো।
মানে খাসির চর্বি। তো ঘুগনি আর লুচি হবে রাতে, বাট তোমার সাথে শেয়ার করলাম না, ভিজিয়ে দিলাম।
ওটা আছে নেক্সট ব্লগে আসবে।
তোমার দাদাভাই বৃষ্টির মধ্যে ঝড়ে বেরিয়েছিল বাজারে, কিন্তু সেটা শেয়ার কি করে করবে, এক হাতে ছাতা এক হাতে জিনিসপত্র, ওটাই
ছাতা উল্টে যাচ্ছে, আমি ছাতার আমার ধরে আছি তো এ হয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চলে যাচ্ছে প্যারাশুটের মতো।
বুঝতে পারলাম। ভয়ঙ্কর ঝড়, কালকে রাত্রেও ভয়ঙ্কর ঝড় হয়েছে, ইভেন এখনো ঝড় হয়েছে। তো অনেক ক্ষতি হয়েছে সবার, আমি বুঝতেই পারছি যে এখানে অনেক যাদের মানে সুন্দরবন এলাকায় যারা থাকে বা নদীর ধারে আর কি যেসব আর কি বাড়ি ঘর, তাদের অনেক ক্ষতি হয়েছে। দেখাচ্ছে তো টিভি খুললেই বা মোবাইলে আপডেট দেখলেই মানে ভয় লেগে যাচ্ছে। তারপরে বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে, বাংলাদেশে তো বন্যার মতন হয়ে গেছে পুরো।
আর আর এরকম ক্ষতি হলো না, দেখবে সবারই মন খারাপ হয়। তো চলো টাটা, আজকে এই পর্যন্তই।
চলো ভালো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর সবাই সেফ থেকো, ভালো থেকো। টাটা।